নমস্কার বন্ধুরা, Monis vlog two zero চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। আজকের দিনে আমি আর বোন মিলে চলে এসেছি মেলা ঘুরতে। হ্যাঁ, প্রতিবারের ন্যায় এবারেও আমরা চলে এসেছি বাণীপুর লোক উৎসবে ঘুরতে, যেটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। আর এই মেলাটি শুরু হয়েছে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশে, যা শেষ হবে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশে। প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাস নাগাদ এই মেলাটি বসে, কিন্তু এবারে একটু তাড়াতাড়ি বসেছে, তাই এটা কিন্তু বাদ দেওয়া যায় না। প্রত্যেক বছর আমরা এখানে ঠিক চলে আসি এক বা দুদিন সময় করে, তাই আজকেও আমি আর বোন মিলে ঘুরতে চলে এসেছি। এই মেলাটি কিন্তু দুটি ভাগে বিভক্ত। একটা দিকে থাকে প্রদর্শনীর বিভাগ আর অন্যদিকে থাকে মূল মঞ্চ ও মেলা প্রাঙ্গণ। আমরা প্রথমেই চলে এসেছি প্রদর্শনীর সাইডটা ঘুরে দেখতে। তাহলে চলো বন্ধুরা, মেলাটা ঘুরে দেখা যাক। তার আগে তোমরা যদি এই চ্যানেলের নতুন সদস্য হও, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে যেতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, মেলাটা ঘুরে দেখা যাক। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এখানে এখন তোমরা যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এনারা কিন্তু এখানে নিজেরা বসেই প্রত্যেকটি জিনিস তৈরি করে বিক্রি করে। এনাদের জিজ্ঞেস করা এনারা বলেছিলেন কেউ এসেছে শান্তিনিকেতন থেকে বা কেউ এসেছে পূর্ব মেদিনীপুরের সাইড থেকে। তারা নিজেদের তৈরি হাতের কাজের পসরা নিয়ে এখানে প্রত্যেকবারই চলে আসেন। আমরা এখানে টুকটাক কিছু কিছু কেনাকাটা করে নিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই বাঁশের ওপর খোদাই করা ফুলদানিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো দেখেই চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। তোমরাও বলো তোমাদের কেমন লাগছে। এই সুন্দর সুন্দর হস্তশিল্পের কারুকাজ দেখার পরে আমরা চলে এসেছি কৃষি প্রদর্শনীর এখানে।
এবার আমি তোমাদের যে গাছটা দেখাচ্ছি সেটা ছিল ঢ্যাঁড়স গাছ। এই রকম গাছ তোমরা কে কে আগে দেখেছো অবশ্যই কিন্তু জানিও, আমি কিন্তু এই প্রথমবারই দেখলাম। চলো তাহলে আবারও কিছু হাতের কাজে সুন্দর সুন্দর নিদর্শন তোমাদেরকে দেখাই। এখানে শুধুমাত্র কাঠের তৈরি জিনিসই নয়, মাটির তৈরি নানান রকম পুতুলও এখানে পাওয়া যাচ্ছিল। এছাড়া ঘর সাজানোর অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছিল। প্রত্যেকটা জিনিসই ছিল অসম্ভব সুন্দর। আর এই দেখো পুঁতির তৈরি এই ব্যাগগুলো আমার কিন্তু খুব ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এগুলো কি সুন্দর কাঠের যে গুঁড়ি হয় সেই গুঁড়িগুলোর ওপরে কিন্তু তৈরি করা হয়েছে এই ঘড়িগুলো, যেখানে রয়েছে বিভিন্ন কবির নানা কবিতাও। আর এই ফটো ফ্রেমগুলো কি সুন্দর, তাই না? দাম কিন্তু অনেকটাই কম ছিল। এছাড়াও এখানে ছিল নিজের হাতে তৈরি করা অনেক সুন্দর সুন্দর জিনিস, যেগুলোর ওপরে হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করা হয়েছে। আর এখানে তোমরা কুর্তি, হাত পাখা, প্রদীপ, নানান রকম ব্যাগ, এছাড়া আরও সুন্দর সুন্দর জিনিসও পেয়ে যাবে। এই দাদাটিকে দেখো, যিনি সার্ভিং প্লেটের ওপরে নিজের হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ করছিলেন। আর কি সুন্দর সুন্দর সার্ভিং প্লেটগুলো বিক্রি হচ্ছিল। এখন তোমাদের যে প্লেটটা দেখাচ্ছি এটার ওপরেও কিন্তু হ্যান্ড প্রিন্টিংয়ের কাজ ছিল। যিনি এই যে দিদিটাকে দেখালাম উনি নিজে বসে বসে করছিলেন। দাম জিজ্ঞেস করায় জানতে পারলাম তিনশো টাকা। কিছু কিছু জিনিসের দাম রিজনেবল হলেও অনেক কিছু কিন্তু দামিও ছিল।
Banipur Lok Utsav এমন একটা মেলা যেখানে এক স্থানে অনেক কিছু পেয়ে যাওয়া যায়। তো আমরাও এখান থেকে কিন্তু একটা জিনিস কিনেছি, যেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো তোমরা অবশ্যই গেস করে বলো যে কি কিনতে পারি। এরপরে আমরা চলে গেলাম এই যাত্রা মঞ্চের দিকে। এখানে সারাদিনব্যাপী কিছু না কিছু অনুষ্ঠান চলতেই থাকে। তারপর টুকিটাকি কিছু ঘোরাঘুরির পরে আমরা বেরিয়ে গেলাম এই বিজ্ঞান প্রদর্শনী স্থান থেকে। এবার আমরা সোজা ঢুকবো মেন মেলা প্রাঙ্গণে। এখানে ঢুকতেই প্রথমেই পড়বে এই মূল মঞ্চটি, যেখানে অর্কেস্ট্রা এবং নামি দামি শিল্পীদের প্রতিদিন কিছু না কিছু অনুষ্ঠান চলতে থাকে। আর দেখো বন্ধুরা, এই রাইডিংগুলো কি সুন্দর বিভিন্ন রকমের কালারিং লাইট দিয়ে সজ্জিত। এই মেলাটি এতটাই বিশাল আকার জায়গা নিয়ে বসে যা একদিনে খুব ভালো করে ঘোরা সম্ভব হয় না। তাও যেটুকু পেরেছি আমি আর বোন মিলে ছুটোছুটি করে ঘুরে নিয়েছি। ঘুরতে ঘুরতে যখন হাঁপিয়ে গেছিলাম তখন কিছু খাবার খাওয়ার জন্য চলে এসেছি। বাড়ির জন্য নিয়ে নিয়েছি কিছু খাবার, যেহেতু মা বাড়িতেই ছিল, আর টুকটাক কিছু মেলায় খেয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাকি যেটুকু বাকি ছিল ঘুরে টুরে তারপরে বেরিয়ে গেছিলাম মেলার থেকে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর কোন জিনিসটা তোমাদের সব থেকে সুন্দর লেগেছে সেটাও জানিও। তোমাদের এই মূল্যবান মতামত আমাকে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা দেয়। সেই জন্যই রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমাদের মতামতটা আমাকে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলো না।
এরকমই সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই তোমাদের জন্য নেক্সট টাইমও নিয়ে আসবো। তাহলে পুরো মেলাটা তোমরা আমার সাথে ঘুরে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।